হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Proshno Bichitra 2025-এর Vol 2 থেকে Life Science-এর বৃদ্ধি ও বিকাশ চ্যাপ্টার থেকে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। এগুলো তোমরা করে যাও, এগুলো তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট। চলো সবশেষে আমি তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দেব। দেখো, প্রথম অতি সংক্ষিপ্ত প্রশ্ন একে দাগ, মানুষের 10 থেকে 19 বছর পর্যন্ত বয়সকালকে ড্যাশ বলে। উত্তর হবে বয়ঃসন্ধি বলে। অনুরূপ প্রশ্ন, শৈশব ও পরিণত দশার অন্তর্বর্তী পর্যায়টি বয়ঃসন্ধি। এবার হু এর মতে মুখ্য বৃদ্ধিকাল ও বয়ঃসন্ধিকালের সময়সীমা উল্লেখ করতে বলেছে। উত্তর হবে 10 থেকে 19 বছর। এরপর দেখো দুয়ের কোশ্চেন, মানুষের 2 মাস থেকে 9 বছর পর্যন্ত বয়সকালকে ড্যাশ বলে। উত্তর হবে শৈশবকাল বলে। কত বছর বয়স অবধি বয়সকালকে শৈশবকাল ধরা হয়? উত্তর হবে 2 মাস থেকে 9 বছর। এরপর দেখো মানব বিকাশের ড্যাশটি দশা। উত্তর হবে মানব বিকাশের 5টি দশা। জাইগোটের পূর্ণাঙ্গ জীব সৃষ্টির ক্ষমতাকে বলে টোটিপোটেন্সি, টোটিপোটেন্সি। এরপর দেখো পাঁচের কোশ্চেন, বৃদ্ধির ড্যাশ দশাকে ঋণাত্মক বৃদ্ধি দশা বলা হয়। উত্তর হবে বার্ধক্য দশাকে। এরপর সত্য মিথ্যা করতে বলেছে। একের কোশ্চেন, কোষীয় বিভেদন দশায় অপত্য কোষগুলি নানাভাবে পরিবর্তিত ও রূপান্তরিত হয়ে কলা, অঙ্গ ও তন্ত্র গঠন করে, এটা সত্য দেওয়া আছে। দুয়েরটা দেখো, বার্ধক্য দশায় পেশিকোষের স্থিতিস্থাপকতা নষ্ট হয়, পেশির শীতলতা লক্ষ্য করা যায়, এটাও সত্য দেওয়া আছে। তিনেরটা, বৃদ্ধি ও বিকাশ দুটি পৃথক ঘটনা হলেও পরস্পর নির্ভরশীল, এটাও সত্য দেওয়া আছে। এরপর দেখো একটি বাক্যে বা একটি শব্দে উত্তর দিতে বলেছে। দেখো বৃদ্ধির দশাগুলি লিখতে বলেছে, বৃদ্ধির দশাগুলি একটু দেখে নাও। কোষ বিভাজন, কোষের আকার বৃদ্ধি, বিভেদন দশা তিনটি। এরপর দেখো দুয়েরটা, মানব বিকাশের কোন দশায় অস্থির ক্যালসিয়াম ও অস্থিসন্ধির ক্ষয় হয় ও দেহকোষের মৃত্যু ঘটে? উত্তর হবে বার্ধক্য দশায়। অথবা দিয়েছে মানব বিকাশের কোন দশায় অস্টিওপরোসিস ও আর্থারাইটিস পরিলক্ষিত? উত্তর হবে বার্ধক্য দশায়। একই কোশ্চেন বলে আমি এর উত্তরটা লিখিনি, এখন লিখে নাও। এরপর দেখো তিনের কোশ্চেন, মানব বিকাশের যে দশায় স্মৃতি, বুদ্ধি, চিন্তাশক্তি বিকশিত হয়, আবেগ প্রবণতা বাড়ে, শিশুরা কল্পনাপ্রবণ ও মেজাজি হয়, এই দশাটির নাম? উত্তর হবে শৈশব। এরপর দেখো চারের কোশ্চেন কি দিয়েছে, মানব বিকাশের কোন দশায় মস্তিষ্ক বৃদ্ধির বিকাশ সম্পূর্ণ হয়, উপচিতি ও অপচিতি বিপাকের হার সমান হয়? উত্তর হবে বয়ঃসন্ধি দশায়। মানব বিকাশের কোন দশায় কণ্ঠস্বরের পরিবর্তন হয়? উত্তর হবে বয়ঃসন্ধি দশায়। অপচিতি বিপাক কাকে বলে? দেখো যে বিপাকক্রিয়ায় জীবদের শুষ্ক ওজন, জীবদের ওজন হ্রাস পায়, যে বিপাকক্রিয়ায় জীবদের ওজন হ্রাস পায় তাকে অপচিতি বিপাক বলে, যেমন শ্বসন, তালবস্বয়, দন্তস্ব, দন্তন্য। এরপর দেখো মানব বিকাশের ধারাগুলি কি, ধারাবাহিক দশাগুলির নাম পর্যায়ক্রমে লিখতে বলেছে। প্রথমটা হচ্ছে সদ্যজাত, 2 নম্বর হচ্ছে শৈশব, 3 নম্বর হচ্ছে বয়ঃসন্ধি, 4 নম্বর হচ্ছে পরিণত দশা, 5 নম্বর হচ্ছে বার্ধক্য দশা। এরপর দেখো এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের ম্যাচিং করতে বলেছে, চলো দেখে নেব। প্রথমে দেখো এই স্তম্ভে বৃদ্ধির কোষীয় বিভেদন দশা দিয়েছে, উত্তর হবে কোনটা? কলা, অঙ্গ, তন্ত্র গঠন, বৃদ্ধি। উত্তর হবে কোনটা? শুষ্ক ওজন বৃদ্ধি পাওয়া ও উপচিতি বিপাক। এরপর 3 নম্বর দেখো, ক্ষয়িষ্ণু দশা বা মানব বিকাশের অন্তিম দশা, উত্তর হবে বার্ধক্য। আর বার্ধক্য দশা উত্তর হবে অস্থির ভঙ্গুরতা, অস্থিসন্ধিতে ব্যথা। এরপর দেখো এর দাগে কী দিয়েছে? বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে বলেছে। সদ্যজাত, শৈশব, বয়ঃসন্ধি, কোষ বিভাজন, উত্তর হবে কোষ বিভাজন। এরপর দেখো নিচের প্রথম শব্দজুটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজুটটির শূন্যস্থান পূরণ করতে বলেছে। শৈশবকাল 2 বছর থেকে 9 বছর, সরি 2 মাস থেকে 9 বছর। এরপর বয়ঃসন্ধিকাল 12 বছর থেকে 18 বছর। এখানে বছরটা লিখে রাখবে, 12 বছর থেকে 18 বছর। এরপর দেখুন যেটা নিচে চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করতে বলছে। দেখো শৈশব, বয়ঃসন্ধি, পরিণত দশা, বিকাশ। দেখো শৈশব, বয়ঃসন্ধি, পরিণত দশা সবকটাই বিকাশের মধ্যে পড়ছে। কোষের আকার বৃদ্ধি, কোষ বিভাজন, বৃদ্ধির দশা, কোষীয় বিভেদন। দেখো কোষের আকার বৃদ্ধি, কোষ বিভাজন আর কোষীয় বিভেদন এগুলো সবই বৃদ্ধির দশার মধ্যে পড়ছে। দেখো এবার এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। 1 নম্বর বলছি, মানব পরিস্ফুরণে যে দশায় স্বাভাবিকভাবে স্মৃতিশক্তি, শ্রবণশক্তি, দৃষ্টিশক্তি দুর্বল হতে থাকে ও মস্তিষ্কের আয়তন কমে তা হলো বার্ধক্য। এরপর দেখো জননাঙ্গ ও জননগতির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণে বয়ঃসন্ধি দশায়, অর্থাৎ ক্ষয়ের উত্তরটা হবে। এর সাথে অথবা দিয়েছে মানব বিকাশে কোন দশায় প্রজনন ক্ষমতা বৈশিষ্ট্য অর্জিত হয়, উত্তর হবে বয়ঃসন্ধি দশায়। তাহলে এই জায়গাটায় আমি লিখে দিলাম বয়ঃসন্ধি দশায়। এরপর দেখো মানব বিকাশে কোন দশায় যৌন হরমোনের প্রভাবে গৌণ যৌন লক্ষণগুলি প্রকাশ হয়, উত্তর হবে বয়ঃসন্ধি দশায়। 3-এর কোশ্চেন কী দিয়েছে, কোন বয়সকালকে ঝঞ্ঝা বিক্ষুব্ধ কাল বলে, উত্তর হবে এক্ষেত্রে বয়ঃসন্ধিকালকে। এরপর অথবা দিয়েছে মানব বিকাশের যে পর্যায়ে বিভিন্ন ধরনের প্রক্ষোভিক বিকাশ ঘটে তা হলো বয়ঃসন্ধিকাল, এই উত্তরটাই লিখবে। এরপর 4-এর কোশ্চেন দেখো কী দিয়েছে, মানব বিকাশের যে দশায় ঋণাত্মক বৃদ্ধি ঘটে তা হলো বার্ধক্য, অর্থাৎ ঘয়ের উত্তরটা। একই কোশ্চেন দিয়েছে মানুষের দৈহিক বৃদ্ধির হার মন্থর বা ন্যূনতম হয় কোন দশায়, উত্তর হবে বার্ধক্য। 5-এর কোশ্চেন কোন গ্রন্থিকে বার্ধক্যের জৈব ঘড়ি বলে, উত্তর হবে কোনটা, থাইমাস গ্রন্থিকে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বৃদ্ধি সংক্রান্ত কোন তথ্যটি সঠিক নয়, উত্তর হবে জীবের ও শুষ্ক ওজন হ্রাস পায়। এরপর 7-এর কোশ্চেন দিয়েছে দেখো মানব বৃদ্ধির ক্ষেত্রে সঠিক বৃদ্ধিসূচক পরিবর্তনটি নির্বাচন করো। দেখো এখানের মধ্যে কোনটা হবে, ক্ষয়ের উত্তরটা জাইগোট, মরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলা। এরপর উদ্ভিদের ভাজক কলা থেকে স্থায়ী কলা সৃষ্টি হওয়া কোন দশার অন্তর্গত, উত্তর হবে কোষীয় বিভেদন দশার অন্তর্গত। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।